প্রশাসনের আশ্বাসে ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদ কর্মসূচি আগামী শনিবার পর্যন্ত স্থগিত করেছে আন্দোলনকারীরা। তবে দাবি আদায় না হলে রোববার থেকে লাগাতার কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়ে রেখেছে তারা। সোমবারের সহিংসতার পর আজ সকাল থেকেই পরিস্থিতি ছিল থমথমে। সকালে পুকুরিয়া ও হামিরদি বাসস্ট্যান্ড সহ কয়েকটি পয়েন্টে ঢাকা খুলনা মহাসড়কের পাশে অবস্থান নেয় আন্দোলনকারীরা। তবে মহাসড়ক অবরোধ করেনি তারা। Faridpur বরিশাল মহাসড়কেও যান চলাচল স্বাভাবিক। এদিকে উপজেলার বিভিন্ন পয়েন্টে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য। কেউ মহাসড়ক অবরোধের চেষ্টা করলে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছেন জেলা প্রশাসক।
মহাসড়ক অবরোধ থাকলে সাধারণ মানুষের যে ভোগান্তি গত কয়েকদিন আপনারা দেখেছেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মহাসড়কটাকে ক্লিয়ার রাখা, আর তাদের যে দাবি, এই দাবি সম্বলিত একটি প্রতিবেদন আমি ইতিমধ্যে নির্বাচন কমিশনে পাঠিয়ে দিয়েছি। আশা করি এছাড়া একটি রিটও আছে, রিটের শুনানি আইনগত বিষয়, তো এই আইনগতভাবে বিষয়গুলো নিষ্পত্তি করতে হবে।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, আন্দোলন তো স্থগিত হলো, বর্তমানে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? স্থানীয়দের আর কোনো দাবি দেওয়া আছে কিনা?
না দেখুন, দাবি তো ওই একটি, সেটি হচ্ছে যে কেন তাদের এই দুটো ইউনিয়নকে আসলে আরেকটি সংসদীয় আসনের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো, সেটিকে যেন আবার ওই আগের জায়গাতে ফিরিয়ে আনা হয়, সেই দাবিতেই তো আন্দোলনটা চলছিল। সেই আন্দোলনটা আসলে স্থগিত করা হয়েছে, আন্দোলন থামিয়ে দেওয়া হয়েছে কিংবা থেমে গিয়েছে সেরকম কোনো বিষয় নয়, বরং আন্দোলন স্থগিত করা হয়েছে। সেই আন্দোলন শনিবার পর্যন্ত স্থগিত করা হয়েছে। আসলে শুক্র শনিবার তো সেই অর্থে আসলে বন্ধের দিন, সামনে আসলে দুটো দিন কর্মদিবস, অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার, সেই দুটো দিন তারা আসলে আন্দোলনটা স্থগিত রেখেছে এবং রোববার থেকে তারা আবার লাগাতার কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারিও দিয়ে রেখেছে, যদি এরই মধ্যে তাদের দাবির বিষয়ে কোনো ইতিবাচক সাড়া না আসে। যে বিষয়টি স্থানীয়রা, একটু আগে আমি একজন আন্দোলনের সমন্বয়কারীর সঙ্গে কথা বলছিলাম, তিনি আসলে সেই অর্থে খুব জনসম্মুখে আসতে চাচ্ছেন না এই মুহূর্তে, কেননা গতকালকে ঘটনার পরে এরই মধ্যে আসলে মামলা হয়েছে, তার ফলে বেশ কয়েকজন আটকের ঘটনাও ঘটেছে। সুতরাং যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন তারাও খানিকটা আতঙ্কের মধ্যে রয়েছেন কোনো না কোনো ঘটনার প্রেক্ষিতে। তো সেই ঘটনা সেই হিসেবে আসলে একজন সমন্বয়কারীর সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বলছিলেন যে Faridpur এর ডিসি যেই চিঠিটি নির্বাচন কমিশনে পাঠিয়েছে এই এলাকাবাসীর তরফ থেকে, যাতে করে সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করা হয়, অর্থাৎ Faridpur চার আসনের যে দুটি ইউনিয়নকে Faridpur দুই আসনের মধ্যে অন্তর্ভুক্ত করার যেই যেই নির্দেশনাটি জারি করা হয়েছে নির্বাচন কমিশন থেকে, সেটির জন্য পুনর্বিবেচনা করা হয় এবং আগের মতো করেই আসলে যেভাবে করেছিল সেরকম আগের সিদ্ধান্তে ফিরে যাওয়া হয়, সেই ব্যাপারটি অনুরোধ করা হয়েছে। এবং সেই অনুরোধের প্রেক্ষিতে আন্দোলনকারীরা আজকে সিদ্ধান্ত নিয়েছে। আজকে তাদের একটা বড় কর্মসূচি ছিল, সেই কর্মসূচি থেকে সরে এসে তারা মূলত ঘোষণা দিয়েছে যে আগামীকাল থেকে শনিবার পর্যন্ত এই কদিন তারা আসলে আন্দোলনটি স্থগিত রাখবেন এবং যেই আর্জি ডিসি ডিসির তরফ থেকে নির্বাচন কমিশনে দেওয়া হয়েছে সেটির বিষয়ে ইতিবাচক সাড়া যদি না আসে তবে রোববার থেকে তারা আবারও সেই লাগাতার কর্মসূচি কিংবা আরও কঠোর কর্মসূচির দিকে তারা যাবেন, যেমনটি তারা হুঁশিয়ারি দিয়ে রেখেছে। Faridpur Faridpur এর ভাঙ্গা যেহেতু বেশ একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে আসলে দক্ষিণ অঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চল বেশ কিছু জায়গাতে চলাচলের একটা খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেই জায়গা থেকে এই সবগুলো পয়েন্ট অবরোধের একটা অগ্রিম ঘোষণা তারা কিন্তু আগেই দিয়ে রেখেছে এই যে আন্দোলনকারীদের তরফ থেকে। সুতরাং পরিস্থিতি আপাতত খুব শান্ত মনে হলেও পুরোপুরিভাবে আসলে শান্ত সেটি বলার আপাতত কোনো সুযোগ নেই, কেননা আন্দোলনকারীরা আশপাশেই রয়েছে, তারা স্থানীয় বাসিন্দা, আশপাশের এলাকারই মানুষ। সুতরাং যে কোনো কর্মসূচির ঘোষণা হলে, ডাক আসলে তারা আসলে আবারও হয়তো রাস্তায় নেমে পড়বে, সেরকম একটি শঙ্কা সবসময় থেকেই যাচ্ছে। রাব্বি।
তাজনুর, আপনাকে ধন্যবাদ।